খুব ভালো হয়েছে। তার অনেস্টলি সব কিছুই নিজের মতন করে খুব সুন্দরভাবে করে দিছে। আপনারা আসবেন, কোনো সমস্যা নাই। খুবই ভালো, খুবই ভালো বিহেভ পাবেন এবং আপনার মন পছন্দ হবেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটা নিয়ে আসছি এটা হলো লিফান 150 cc bike. আর এই বাইকটা সিম্পলি একটা লুক দেওয়া হয়েছে, জাস্ট হেডলাইটের ফ্রন্ট লুকটা আর পুরো বাইকটা কালার করে ইঞ্জিন রিস্টোর করে পুরো বাইকটাকে মড করা হয়েছে। তো মডিফাইয়ের পরে বাইকের লুকটা কী আসলো এটা আপনারা দেখে নেবেন, আর কত টাকা খরচ পড়লো এটা কিন্তু ভিডিওর লাস্টে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা এই তো হলো বাইকের ফুল লুকটা দেখেন আপনারা, এটা সাইড থেকে দেখতেছেন, এটা ফ্রন্ট থেকে দেখেন। আমি একটু হেডলাইটটা জ্বালাই দিই যদি দেখেন আরও, এটা মেন সুইচটা অন করতে হবে। এই তো হেডলাইটটা জ্বালাই দিই, পার্কিংটা জ্বালাই দিলাম এখন। এই তো হেডলাইটের লুকটা দেখেন। এখন যদি হেডলাইট জ্বালাই দিই দেখেন এই লুকটা আসবে। এটা হলো ফ্রন্ট সাইড থেকে পুরো বাইকের সাথে ম্যাচ করে হেডলাইটটা বানানো হয়েছে। তো দেখেন টপ থেকে দেখেন। আর এই বাইকের শেপটা সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এখান থেকে দেখতে ভালো, এই যে এখান থেকে বেশি ভালো লাগে দেখতে, একদম সামনে কাটিং টাইপের লুক আছে। তো আমি যদি এখন একটু ডিটেলে যাই তাহলে বলতে পারতেছি যে এই গাড়ির সামনে কোনো কাজ করা হয় নাই, এগুলা হাইড্রোলিকের মোটামুটি কাজ করা হয়েছে, মানে সার্ভিসিংয়ের কাজ করা হয়েছে। আর সামনে মাঠগার্ডটা ভাঙা ছিল, মাঠগার্ডটা নতুন করে লাগায় দেওয়া হয়েছে। আর হেডলাইট কাউল তো এটা বুঝতে পারতেছেন, এটা আমরা বানাই দিছি হেডলাইট কাউলটা। এখানে ডিআরএল আছে, এটা যখন অফ করবেন দেখেন এই তো এখানে ডিআরএল দেওয়া আছে দুই পাশে। আর ভিতরে প্রজেকশন ইউজ করা হয়েছে A7 bulb. আর এখানে লুকিং গ্লাস দেওয়া হয়েছে দেখেন, এই তো লুকিং গ্লাস।
তারপরে এর আরেকটা সৌন্দর্য আছে, যেটা হইলো আমরা ইন্ডিকেটারটাকে সামনে ইউজ না করে ট্যাঙ্কির কানে আমরা এখানে ইউজ করছি, বডি ইন্ডিকেটার যেটা এখানে ইউজ করছি। আর এই পাশে রিমটা গোল্ডেন কালার করা হয়েছে, পুরো বাইকটাকে এটা রেড কালার করা হয়েছে, এখানে ডিপ রেড কালার করা হয়েছে। কালারের কোয়ালিটিটা দেখেন কীরকম, এই তো ডিপ রেড কালার করা হয়েছে। আর এখানে পেছনে ব্যাক প্যানেলে এটা পুরোটা ভাঙা ছিল, এটা ফাইবার দিয়ে পুরোটা কাভার করে দেওয়া হয়েছে, সিট কাভার, সিটটাও কমপ্লিট করে দেওয়া হয়েছে, পুরো বাইকের ইঞ্জিন রিস্টোর করা আছে।
এখানে দেখেন ইঞ্জিনের রিং পিস্টন মাহিলের আমরা এখানে ইউজ করছি এবং বল রেসার, এখানে গ্যাস কিট, ইঞ্জিনের হেড সিলিন্ডার স্লিপ করা লেদের কাজ, ব্যাটারি, টাইমিং চেন, তারপর টাইমিং চেন অ্যাডজাস্টার, হ্যাঁ এগুলো সব কিছু, ওয়েল সেলগুলো আছে, এগুলো সব কিছুই আর কি চেঞ্জ করছি। Timing chain girder, pressure plate, clutch plate, এটার ভেতরের ভালভ, এগুলো সব কিছুই চেঞ্জ করে ইঞ্জিনটাকে রিস্টোর করা হয়েছে এখানে। আর এই ক্লাচ সাইডে বলেন, ম্যাগনেট সাইডে বলেন, দুই সাইডে কাজ করা হয়েছে।
এবং এটা যে কালারটা ইঞ্জিনের সেটা হলো ম্যাট ব্ল্যাক রাখা হয়েছে। তো বাইকটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরেকবার একটু দেখাই। এখানে এক্সজস্ট লাগানো হয়েছে, R6 exhaust এখানে লাগানো হয়েছে। তারপর মিটারটা দেওয়া হয়েছে এখানে দেখেন, এখানে মিটারটা, এখানে সেন্সর মিলে নাই দেখে এখানে আমরা RPM মিটারটা ইউজ করছি। মেইন সুইচটা ভিতরে চেঞ্জ করা আছে, তারপর হ্যান্ডেলটা চেঞ্জ করা আছে এখানে। তো দেখেন বাইকটা আপনারা, বাইকের লুকটা কতটা অ্যাগ্রেসিভ একটা লুক আসছে। তো সিগন্যাল দিলে এভাবে জ্বলবে, অফ করলেন এই তো জ্বললো। আর একটা পার্কিংটা অফ করে দিলাম, দিয়ে এখন বাইকের সাউন্ডটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই তো দেখেন গাড়ি স্টার্টে চলে গেছে। এটা রেসটা আর একটু কমাই দিতে হবে, এখানে রেসটা একটু কমাই দিতে লাগবে। গাড়িটা এইভাবে চালাইতে হবে আর রেস এইভাবে কমাই দিয়ে দিয়ে অ্যাডজাস্ট করতে হবে, যেহেতু নতুন করে ইঞ্জিনটা রিস্টোর করা হয়েছে। এই তো দেখেন এখন রেসটা ঠিকঠাকভাবে আসছে। নতুন ইঞ্জিন করলে এই সিস্টেমটা ফলো করতে হয় আর কি, যে গাড়ি চালাইতে হবে, রেস বাড়বে, রেসটা কমাই দিবেন, গাড়ি পুরা ইঞ্জিনটা ওইভাবেই আর কি সেট আপ হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল এই বাইকের ভিডিওটা। আমি একটু সাউন্ডটা আপনাদেরকে শোনাই। এই তো শুনেন সাইলেন্সারের সাউন্ডটা, আর এটা হলো ইঞ্জিনের সাউন্ড, একদম স্মুথ একটা সাউন্ড আসবে। লিফান 150 cc KP যে 150 বাইকটা আছে, ওইটার কাজটা আজকে কমপ্লিট হয়ে গেছে। তো এই বাইকটা তো যাচ্ছে কালীগঞ্জে, মানে নাটোর পার হয়ে যাইতে হয়। তো বাইকটা এখন ডেলিভারির পর্যায়ে চলে আসছে। তো আমি এখন যে বাইকের যে ওনার তার সাথে এখন কথা বলবো, তার ওপিনিয়নটা শুনবো, গাড়িটা কেমন লাগছে এবং সে কোথায় থেকে আসছে, দেখছে আমাদের মানে ফেসবুকে নাকি ইউটিউবে কোথায় লোকেশনটা পাইছে, কিভাবে পাইছে, সব ডিটেল, আর বাইকটা আগে কি অবস্থা ছিল সব ডিটেল আমরা একটু শুনবো ভাইয়ের থেকে। ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমার লিফান কেপিআর বাইক ছিল, বাইকটা হচ্ছে জাহিদ ভাইয়ের কাছে পাঠাইছি। আমি এটা ইউটিউবে লিঙ্ক দেখছিলাম, দেখে আমার অনেক ভালো লাগছিল। তারপরে হচ্ছে জাহিদ ভাইয়ের এখানে আমি গাড়ি পাঠাই দিলাম। দেওয়ার পরে তার সাথে কথা বলার পরে তার এখানে আসছি, এসে আমি যেটা যেটা দরকার সেটা সেটা ইয়ে করছি। তবে খুব ভালো হয়েছে, তার অনেস্টলি সব কিছুই নিজের মতন করে খুব সুন্দরভাবে করে দিছে। আপনারা আসবেন, কোনো সমস্যা নাই। খুবই ভালো, খুবই ভালো বিহেভ পাবেন এবং আপনার মন পছন্দ হবেই, বলতে পারি এতটুকুই। তো হ্যাঁ, সব কিছু বুঝাই পাইছি।
সব কিছু বুঝাই পাইছেন তো ভাই? না মেমোতে যা কিছু আছে সব তো বুঝাই পাইছেন।
হ্যাঁ, সব কিছু বুঝাই পাইছি।
আচ্ছা, এখান থেকে কতক্ষণ লাগে সময় আপনাদের?
আমাদের ওখানে আমার হচ্ছে রাজশাহী বাগমারাতে।
আচ্ছা
এখান থেকে আমার বাইক নিয়ে গেলে 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আমরা আসছি বাইক নিয়ে, আসার পরে এখান থেকে আবার বাইক নিয়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
নিচের থেকে বসে এই তো এখন টেস্ট ড্রাইভ দিচ্ছি গাড়িটা। গাড়িটার খুব ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো হয়ে গেছে এখন, একদম ফ্রেশ অবস্থায় আছে। আর হর্ন টর্ন সব কিছুই কাজ করতেছে, হেডলাইট অন অফ সব কিছুই মোটামুটি কাজ করতেছে, কোনো ঝামেলা নেই। আর মূলত গাড়ির ব্যালেন্স ট্যালেন্স সব কিছুই আছে, কিন্তু সকাপে পিছনের সকাপ পাওয়া যাচ্ছিল না, যার কারণে সকাপটা চেঞ্জ করা হয় নাই। পিছনের সকাপটা চেঞ্জ করে দিলে আরও ভালো পারফরমেন্স পাওয়া যাবে।
তো এতক্ষণ আপনারা দেখতে পারলেন ভিডিওর ডিটেলটা এবং কত টাকা খরচ পড়লো। এখন আমি আপনাকে বলে দিব যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো এটা টোটাল মডিফাই করতে প্রায় ইঞ্জিন রিস্টোর সহ প্রায় 35,000 টাকার মতন পড়ে গেছে, 35 প্লাস মাইনাস হবে এরকম। তো আপনারা যদি আপনাদের বাইকে এরকম মডিফাই করে নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা স্পেশালভাবে এই বাইকের যে হেডলাইটটা আছে এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বাইকের হেডলাইটে এরকম যদি আপনারা বানায় নেন তাহলে এটা পুরা কমপ্লিট হেডলাইট সহ কাউলিং সহ সব কিছু সহ পড়বে হইলো 4000 টাকা। আর যদি লুকিং গ্লাস ওটার সাথে এক্সট্রা করে নেন তাহলে পড়বে হলো লুকিং গ্লাসের দাম 1800 থেকে 1900 টাকার মতো পড়বে। তো আপনাদের যদি লাগে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অর্ডার করলে আমরা যে কোনো কুরিয়ারে বুকিং দিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিওগুলো আসতেছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম। তো এই ভাইয়েরা আসছে গাড়িটা নেওয়ার জন্য, এই ভাইয়েরা আসছে, ভাইয়ের ছোট ভাইয়েরা সব। তো অত জোরে পিক আপ টানবেন না, মোবাইল উঠে যাবে। এমনি হালকা মারলেই হয়ে যাবে। তো গাড়িটা ডেলিভারি হয়ে গেল।